নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আমার বিভাগের পঠন পাঠন। পঠন পাঠন নিয়ে আমি একটা কথা আপনাদের কাছে পরিষ্কার করে রাখি, আমার এই পঠন পাঠনের বিভাগ কিন্তু একদমই সাধারণ মানুষের জন্য, যাতে সাধারণ মানুষের কাছেও এই Journalism, সাংবাদিকতা বিষয়টা আর একটা সম্যক ধারণা থাকে, যাতে বুঝতে পারা যেতে পারে যে news paper, magazines, televisions, radio, podcast, journals, এই সমস্তগুলো আর সাংবাদিকতা তাদের কাছে প্রোভাইড করছে কিনা, খবর প্রোভাইড করছে কিনা, তথ্য প্রোভাইড করছে কিনা, নাকি শুধুই তারা ব্যবসা করছে। সুতরাং আমার এই পঠন পাঠন মূলত সাধারণ মানুষদের জন্য, যাদের সামনে আমি তুলে ধরবো সাংবাদিকতা বিষয়টা আসলে কি, Journalism অ্যান্ড মাস কমিউনিকেশন বিষয়টা কি। এবার প্রথমে চলে আসি কতগুলি ভাগে। যেমন Journalism এর ক্ষেত্রে আমরা কি দেখি, প্রিন্ট দেখি, ব্রডকাস্ট মিডিয়া দেখি, এখন ডিজিটাল মিডিয়া আছে, তারপরে সোশ্যাল মিডিয়া, এগুলো আমরা দেখে থাকি। প্রিন্ট হচ্ছে খবরের কাগজ, যে প্রথম কমিউনিকেশনের প্রথম মাধ্যম হচ্ছে প্রিন্ট, মানে খবরের কাগজ হোক, লিফলেট, প্যামফলেট হোক, ম্যাগাজিন হোক। তবে কি মজার কথা জানেন, আমার কেমন জানি মনে হয় যে সাংবাদিকতার শুরুটা হয়েছিল সেই কেভ পেন্টিং থেকে। তখন অবশ্য জানা ছিল না যে সাংবাদিকতা, Journalism, মাস কমিউনিকেশন, অ্যাকচুয়ালি তো কমিউনিকেশন, কীভাবে আমি কমিউনিকেট করছি, কীভাবে খবরটা আমি পৌঁছে দিচ্ছি, সেই মাধ্যমগুলো কীভাবে কাজ করে বা আমি কীভাবে কাজ করব, কীভাবে কমিউনিকেট করবো, এইটুকুনি তুলে ধরা ছাড়া তো আর অন্য কিছু নয়। সুতরাং এমন কেমন জানি মনে হয় যে ওই যে কেভ পেন্টিং, যেখান থেকে আমরা জানতে পেরেছিলাম যে আসলে আদি মানবরা অনেক শুরুর দিকে মানুষ কী ধরনের আসবাবপত্র ব্যবহার করতো, কী ধরনের ডোমেস্টিক অ্যানিমালস ছিল। আমার মনে কেমন জানি হয় Journalism এর শুরুটা বোধ হয় সেখান থেকে। যাই হোক, এবারে আসবো প্রিন্টের কথা। প্রিন্ট আমরা জানি বিভিন্ন নিউজ পেপার, খবরের কাগজ যা ছাপা হয় আর কি, খবরের কাগজ, ম্যাগাজিন, লিফলেট, প্যামফলেট, এগুলো হচ্ছে সাধারণত প্রিন্ট, যা ছেপে আসে আমাদের কাছে, সেটা প্রিন্ট মিডিয়া। ব্রডকাস্ট মিডিয়ার মধ্যে কী পড়বে, ইলেকট্রনিক মাধ্যম, ব্রডকাস্ট মিডিয়া, বৈদ্যুতিন মাধ্যম, যেমন টেলিভিশন হতে পারে, রেডিও হতে পারে, যেগুলো ইলেকট্রিসিটির মাধ্যমে চলে এবং ব্রডকাস্ট করে আমাদের, মানে সম্প্রচার করে। আমরা ছোটোবেলায় যেমন দেখতাম দূরদর্শনে অনুষ্ঠান প্রচারে বিঘ্ন ঘটায় দুঃখিত। এবার হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম। ডিজিটাল প্ল্যাটফর্ম তো আমরা জানি, ডিজিটাল প্ল্যাটফর্ম হচ্ছে অনলাইন। এখন বিভিন্ন মিডিয়া হাউসও পুরোপুরি ডিজিটাল হয়ে গিয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এখন আমরা আনন্দবাজার বা প্রতিদিন বা এই সময় বা বর্তমানে এই সমস্ত কিছু পড়তে গেলেও আমরা দেখতে পাই, কারণ তাদের একটা নির্দিষ্ট ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, সেখানে তারা সমস্ত ইন্টারভিউজ করে, আলোচনা করে, নানা রকম কিছু করে। ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্মের পরে আসছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রটা কি? সোশ্যাল মিডিয়া হচ্ছে যেখানে অনেক মানুষ, সামাজিক মাধ্যম, যেখানে সবাই কমিউনিকেট করে, এবং সোশ্যাল মিডিয়া একমাত্র প্ল্যাটফর্ম যেখানে খুব দ্রুত একটা কমিউনিটি তৈরি হয়ে যায়, মতামত তৈরি হয়ে যায়, খবর দ্রুত পৌঁছে যায়। আমরা এটার সাথে পরিচিত হচ্ছি, হয়ে আছি অনেকে। এবং পডকাস্টটাও এই ডিজিটাল মিডিয়ার যুগেই আমরা পডকাস্টকে আমাদের সামনে পেয়েছি। কোনো বিষয় নিয়ে একটা দীর্ঘ আলোচনা, শুধুই হয়তো অডিও যাচ্ছে সেখানে, বা অডিও ভিডিও দুটোই যাচ্ছে। শুধু অডিও দিয়েও আমরা দেখতে পারি যে সেখানে শুধু অডিও চলছে, কোনো গল্প চলছে, কোনো গান হচ্ছে, কোনো ইন্টারভিউ চলছে, সেখানে অনেকটা রেডিওর মতো। কিন্তু বিষয়টা হচ্ছে যে সেটাও কিন্তু ইন্টারনেটের মাধ্যমে আমরা অ্যাক্সেস করতে পারি, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মের মতোই। এবার আমার একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে দেখুন, শুরু থেকে শুরু হয়েছিল সাংবাদিকতা প্রিন্ট মিডিয়া দিয়ে। হ্যাঁ, প্রিন্ট এলো, তারপরে ডিজিটাল এলো, তারপরে এই আমাদের podcast, social media, digital platform, মানে এই যে ক্রমাগত একটা বিস্তার। আমার কেমন জানি, আমি যখন স্টুডেন্টদের পড়াতে যাই তখন আমি এভাবে বলি কথাটা যে আমাদের যেমন হিমালয় বলে যে সে এখনও নবীন ভঙ্গিল পর্বত, মানে সে একটু বাড়ছে একটু কমছে, বা এই যে একটা নবীন ভঙ্গিল পর্বত, মানে সে এখনও স্ট্যাটিক না, মানে একদম একটা কোনো সাবজেক্ট আপনি ধরলেন, পড়লেন, মিটে গেল, সেটা শুরুর থেকেই রয়েছে। কিন্তু Journalism সাবজেক্টটা খুব ইন্টারেস্টিং, যা শুরুর থেকে আছে তা তো পড়তেই হয়, এবং ক্রমাগত সেটা যেন কিছু অ্যাড করতে করতে যায়। জানি না আগামীতে কী হবে। আমরা প্রিন্ট দিয়ে শুরু করেছিলাম, তারপরে ব্রডকাস্ট মিডিয়া এলো, তারপরে digital platform, social media, podcast, এরপরে না জানি কি আসবে, যা Journalism এবং মাস কমিউনিকেশনের ক্ষেত্রে আবার একটা নতুন পালক যুক্ত করবে, সে হয়তো আমি নাও দেখে যেতে পারি। কিন্তু মিডিয়াগুলো কি, কমিউনিকেশনের যে মিডিয়াগুলো সেগুলো কি, আমি বারবারই বলছি যে আমি একদম সাধারণ মানুষের জন্য এই পঠন পাঠনের প্ল্যাটফর্ম তৈরি করেছি। স্টুডেন্টরা তাতে উপকৃত হলে ভালো, কিন্তু আমার টার্গেট স্টুডেন্ট নয়, আমার টার্গেট হচ্ছে সাধারণ মানুষ। জেনে নিন যে সাংবাদিকতা বা মাস কমিউনিকেশন বিষয়গুলি অ্যাকচুয়ালি কী, কীভাবে কাজ করে, এবং আপনারা যখন এইগুলোকে মানে ক্রয় করেন, মানে কেনেন বা এগুলোর উপর ডিপেন্ড করেন, তখন আপনাদেরও বুঝে নেওয়াটা দরকার আপনারা ঠিক প্রোডাক্ট কিনছেন কিনা, ঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছেছে কিনা। ভালো থাকবেন, আবার দেখা হবে।